শহীদ মুক্তিযোদ্ধা দ্বারিকি দাসের নামে উনচল্লিশ নম্বর জাতীয় সড়কের নামকরণ করা হয় কারাগারে মৃত্যুবরণ করা অসমের প্রথম শহীদ মুক্তিযোদ্ধা দ্বারিকি দাসের নামে পথের নামকরণ মরঙ্গের ঐতিহ্য সুরক্ষা এবং বিকাশ মঞ্চের উদ্যোগে তেল গরমে বৃহৎ রাজস্ব সভা অনুষ্ঠিত হয় উল্লেখ্য যে উনিশশো সালের এক ফেব্রুয়ারি গোলাঘাটে পিকেটিং করে আইন শৃঙ্খলা ভঙ্গ করার অপরাধে দারিকি দাসকে গ্রেফতার করে ছ মাসের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছিল দেশপ্রেমের এক অতুলনীয় এবং অনন্য নিদর্শন রূপে এই মুক্তিযোদ্ধার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে মরঙ্গে ঐতিহ্য সুরক্ষা এবং বিকাশ মঞ্চ উনচল্লিশ নম্বর জাতীয় সড়কপথ তেল গরমের থেকে বুড়াগোহাই খাত সংযোগী রাস্তাটি শহীদের নামে নামকরণ করতে জেলা প্রশাসন এবং লোক নির্মাণ বিভাগকে আবেদন জানিয়েছিলেন মরমাসের আবেদনের ভিত্তিতে স্থানীয় বিধায়ক বিশ্বজিৎ ফুকনের সহযোগিতায় তেলগরম রঙ্গমঞ্চে অনুষ্ঠিত এক বৃহৎ রাজস্ব সভায় তেলগরমের থেকে বুড়াগোহাই খাত সংযোগী পথটি আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা সংগ্রামী শহীদ দ্বারিকি দাস পথ নামকরণ করে মুক্তিযোদ্ধার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয় সমাজকর্মী প্রিয়ংদীপ কাকতি এবং বিকাশ মঞ্চের সম্পাদক ধ্রুবজ্যোতি বড়াই এই সভার সঞ্চালনা করেন বিকাশ মঞ্চের সভাপতি মানুষ বর্দলৈ বিধায়ক বিশ্বজিৎ ফুকন প্রদীপ প্রজ্বলন করে পথে নামকরণের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন দেশের স্বাধীনতা সংগ্রামত যখন মনীষী এখেসল ত্যাগ আছিল সেই সকল ভিতর মরঙি মৌজার বহু সংখ্য বহু স্বাধীনতা সংগ্রামী আছিল সেইসকলৰ ভিতৰতে আমাৰ দাৰিকি দাসী যিগৰাকী প্ৰয়াত আনন্দী দাস স্বাধীনতা সংগ্ৰামী তেখেতৰ পত্নী দাৰিকী দাসে জেলৰ ভিতৰতেই তেখেত শ্বহীদো হৈছিলে তেখেত কেৱল সংগ্ৰামৰ নেতৃত্ব লোৱাই নহয় ই মৰঙী মৌজাৰ এক স্বাধীনতাৰ এক স্বৰ্ণময় ইতিহাস আছিল আৰু এই ইতিহাসক সমৃদ্ধ কৰিবৰ কাৰণে মৰঙিত ঐতিহ্য আৰু সুৰক্ষা মঞ্চই বিশেষ ব্যৱস্থা গ্ৰহণ কৰিছোঁ আৰু ইতিমধ্যে আমাৰ জৰিয়তে প্ৰাথমিক পৰ্যায়ত যি মহাত্মা গান্ধীৰ আমোলতেই যি মৰঙীৰ বুঢ়াগোহাঁই ঘাটত এখন শান্তি আশ্ৰম প্ৰতিষ্ঠা হৈছিল প্ৰয়াত স্বাধীনতা সংগ্ৰামী কেকাই সোণোৱালৰ শ্বৰণত সেই অঞ্চলত এখন শান্তি আশ্ৰম প্ৰতিষ্ঠা কৰা আৰু সেই কেকাই সোণোৱালৰ শ্বৰণত পৰাবংলাৰ পৰা বকিয়াললৈ পথটো নামাকৰণ কৰা আৰু আজি আমাৰ ঊনচল্লিছমান ৰাষ্ট্ৰীয় ঘাইপথৰ তেলগৰমৰ পৰা বুঢ়াগোহাঁই সংযোগী এই পথটো স্বাধীনতা সংগ্ৰামী তথা স্বাধীনতাৰ শ্বহীদ দাৰি কি দাসীৰ শৱৰ্ণত আজি আমি আনুষ্ঠানিকভাৱে শুভ উদ্বোধন কৰা হ'ল ইয়াত সৰু পথাৰ সমষ্টিৰ মাননীয় বিধায়কে এই পথটো লোক নিৰ্মাণ বিভাগৰ জৰিয়তে সেইগৰাকী মহিয়সী নাৰীৰ সৰ্ণত উৎসৰ্গা কৰিলে আজি নামাকৰণ কৰিলে তাক লৈ আমি গৌৰৱ অনুভৱ কৰিছোঁ শ্বহীদ আমি এটা পথ নামকৰণ কৰিছো আমি তেলগৰমৰ পৰা পথ জ্ব পথ জ্ব ইতিমধ্যে নিৰ্মাণ সম্পূৰ্ণ হৈছে আৰু আমি আশা কৰি স্বাধীনতা সংগ্ৰামৰ এই মহিলা শ্বহীদগৰাকীৰ নামেৰে

Seven zero double nine zero one seven one one zero nombori.